নোয়েল বা প্রান্ত দেয় এগিয়ে মুহূর্তে মঙ্গলবাড়ি ফুটবল একাডেমী। সেখান থেকে রতন, ক্যাপ্টেন রতন, ভুল পাস থেকে সোহাগ, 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 সোহাগ থেকে আলামিন, আলামিন, ভিটামিন লম্বা করে বাড়ালেন আর একবার প্রতিপক্ষের শাওনের বাধা। ও ও যে সাইকেলটা চালালেন, বাপ রে বাপ, ডেঞ্জার ভাবে, ডেঞ্জার ভাবে, অল্পের জন্য তিনি বেঁচে গেলেন। যেভাবে পাটা চালান আমার তো মনে হলো অস্ত্রতে লেগে গেলে বাসারি পড়ে যেত। সুপ্রিয় সুধী মণ্ডলী, লম্বা করে বাড়িয়েছেন অবস্থায় আর একবার গোলরক্ষক সম্রাট। সুপ্রিয় সুধী মণ্ডলী, অফসাইড, और के हाथ के उठाया, रेफरी के इशारा दिया ऑफसाइड के। যথারীতি আজকের এই ময়দানে হাজার হাজার দর্শক শুকনাচোরা মাঠে। বল কোথায়? সুপ্রিয় সুধী মণ্ডলী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী আগামীকাল। আমি সকলের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি এবং জন্মবার্ষিকীতে অংশগ্রহণ করবার জন্য, দোয়া মাহফিলে অংশগ্রহণ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের সেই ট্যালেন্ট কোচিং সেন্টার পরিচালক ওবায়দুল হক সাহেব। আজকে কিন্তু একটা পুরস্কার এরই মাঝে, এবং প্রথম গোলদাতা আমাদের শাহিন ভাই বেডো, শাখা ব্যবস্থাপক মঙ্গলবাড়ি থেকে শাহিন ভাইয়ের প্রথম গোলদাতা এখন পর্যন্ত রক্ষিত রয়েছে। সুজন চমৎকার হবার আলেন। ও ওখানে তৌফিক, মাঝে মাঝে শুভ ক্রস করবেন, শুভ বাপা শট, মাইনাস হলো, মাইনাস হলো। শেষ অবধি, শেষ অবধি সেটা ভালো হয়নি।
সুযোগ ওখানে অবশ্য সবুজ উৎপল আবারও ভুল পাস থেকে সাগর সুযোগ নেবেন, শট করবেন, কিন্তু হলো না, প্রতিপক্ষের বাধা। ব্যবস্থায় মুন্না রাইট উইং দে, হাও হাও, তাকে অবশ্য দুই দিক থেকে ধরা হয়েছে, দুই দিক থেকে ধরা হয়েছে। খেলোয়াড়েরা কোনো বাজে আচরণ করবে না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রাইট সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত, দুদিক থেকে তাকে ধরা হয়েছে। চমৎকার ডিসিশন রেফারি শামীম রেজার। এই মুহূর্তে কিন্তু ডেঞ্জার জোনে ফ্রি কিক লাভ করেছেন মঙ্গলবাড়ি ফুটবল একাডেমির পক্ষে। শটটি করবেন সবুজ। ব্যবস্থায় একাধিক খেলোয়াড় কিন্তু প্রতিপক্ষে টপ অফ the বক্সে। সবুজ শট, গোলকিপার সম্রাট ক্লিয়ার করেছেন শুভ। কি হবেন আজকের সেরা খেলোয়াড় জার্সি মানের পক্ষ থেকে আমাদের সেই তামজিদ হাসান ভাইয়ের পক্ষ থেকে ম্যান অফ the match এবং সেরা গোলরক্ষকের পুরস্কার, পাশাপাশি ট্যালেন্ট কোচিং সেন্টারের পক্ষ থেকে ওবায়দুল ভাইয়ের পক্ষ থেকে উদীয়মান খেলোয়াড় অবস্থায় আনন্দ আনন্দ শান আও বাসি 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 হ্যান্ডবল। রেফারির দৃষ্টি কিন্তু চমৎকার, অসাধারণ, দারুণ এক সিদ্ধান্ত, ফোকাস। একজন বিজ্ঞ জাজের যে দায়িত্ব সেটি কিন্তু একেবারে কাটছাট, তিনি কিন্তু সঠিক সিদ্ধান্ত দিয়ে যাচ্ছেন। এদিকে রয়েছেন আব্দুল রশিদ ডাবলু অপর প্রান্তে শৈলেন। প্রথম হাফের খেলায় এখনো গোল আসেনি, গোল হয়নি। এ মুহূর্তে আরাফাত ফুটবল একাডেমী শাহ আলামিন লম্বা করে ক্রস, এবং নাই লাফিয়ে উঠেছেন নিমাই, আরো একবার আনন্দ, ফিরতে বলে শট, হেড হয়ে গেল। আলামিন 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 থেকে আবার আনন্দ, হেড প্রতিপক্ষের বক্সের ভিতরে আলামিন আলামিন, and the great opportunity, oh oh, and the great opportunity for Arafat Football Academy, দারুণ একটা সুযোগ। নিমাই গোল পাস, সুজন সুজন আগামীকাল লড়বেন জয়পুরহাট পৌরসভার হয়ে এই আলামিন সুজন পাঁচবিবির বিপক্ষে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট জয়পুরহাট জেলা স্টেডিয়ামে। শিহাব সেখান থেকে আবার সুজন, ওয়াও, কাট করে কাট করে, সেখান থেকে অবশ্য তৌফিক রতন আরো একবার ক্লিয়ার হয়ে গেল। সেখান থেকে আলামিন পরিশ্রমী খেলোয়াড়, অসাধারণ খেলেন।
উত্তরবঙ্গে তথা ঢাকা মাঠে আলামিন পরিচ্ছন্ন একজন ফুটবলার। শুভ শুভ শুভ, ও আরো একবার, আরো একবার, আরো একবার, ওয়াও! ও বাপের বেটা, বাপের বেটা হিরো, অসাধারণ কিপিং, দারুণ কিপিং। প্রতিপক্ষের প্রতিটি শট, রাজুর হেড, সেখান থেকে সুজন, সুজন থেকে আলামিন, নিজেদের মধ্যে এই মুহূর্তে চমৎকার আন্ডারস্ট্যান্ডিং, রাইট উইং দিয়ে ঢুকে পড়েছেন আর একবার শুভ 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 শুভ। এই মুহূর্তে আরাফাত ফুটবল একাডেমী মঙ্গলবাড়ির সীমানা থেকে মঙ্গলবাড়ি সাপোর্টার তারা কিন্তু ভুটভুটি নসিমন করিমন ভুটভুটি তারা কিন্তু ভাড়া করে নিয়ে এসেছেন খেলা দেখবার জন্য। Main decorator and sound system আমাদের সে বাইজিদ ভাই পুরা টুর্নামেন্টে তিনি আওয়াজ দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এই মুহূর্তে আরাফাত কর্নার, তাদের এটি দ্বিতীয় কর্নার, সরি ফ্রিকিক। আমরা যাই হোক এখান থেকে পরিষ্কার হতে পারিনি, যাই হোক ফ্রিকিক থেকে অবশ্য আরাফাত ক্রস করেছেন, হেড, ও ও মুরব্বী মুরব্বী সাবধান। মানুয়েল মাসুম, মাসুম আগ্রাদিগঞ্জ থেকে আগত, অসাধারণ স্কিল তার, আজকে কিন্তু সেটা নিমাই নিমাই কিছুটা মন্থর এই মুহূর্তে, কিছুটা স্লো আমরা লক্ষ্য করেছি মঙ্গলবাড়ি দলের খেলোয়াড়রা। আহ আহ মুন্না প্রথম হাফের খেলায় এখনো কাঙ্ক্ষিত গোল, সে গোলটা কিন্তু তারা কিন্তু অর্জন করতে পারে। সোহাগ এখান থেকে শাওনের বাধা, দলের ক্যাপ্টেন রতন লম্বা করে লব, মুন্না শেষ মুহূর্তে সম্রাট, সম্রাট একেবারে ছু মেরে বলটি ধরে উৎপলকে দিয়েছেন। উৎপল, আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, এটা বুক না তক্তা গো। সেখান থেকে আবার শুভ, শুভ থেকে শিহাব, শিহাব থেকে আলামিন, আলামিন থেকে সুজন। এই মুহূর্তে কন্ট্রোল নিজেদের মধ্যে টপ করেছেন, কোন খেলোয়াড় নেই, গোলরক্ষক হিরো।
বয়সটা কম কিন্তু কাজগুলো অসাধারণ। এই হিরো মঙ্গলবাড়ি ফুটবল একাডেমির হিরো, এই হিরোকে কিন্তু উৎসাহিত করছেন আমাদের শাহিন ভাই। গত মাসে এই হিরোকে তিনি এক জোড়া বুট উপহার দিয়েছেন, পাশাপাশি নগদ 2000 টাকা দিয়েছেন। আজকে আবার প্রথম গোলদাতার পুরস্কার ঘোষণা করেছেন শাহিন ভাই। ট্যালেন্ট কোচিং সেন্টার উদীয়মান খেলোয়াড় ডাক্তার আমাদের তৌফিক ভাই। বাম হাতে ব্যাগ আর ডান হাতটা হলো পকেটে। এবারে কিন্তু ব্যাগ পরিবর্তন করেছেন, ডান হাতে নিলেন। ডাক্তার সাহেব জিন্স প্যান্ট পরে এসেছেন, দৌড়াতে একটু কষ্ট হচ্ছে, আর তার স্টেপ গুলা একটু হলে এরকম অবস্থা। আরাফাতের সুজন, ও সুজন সখী গো, শেষ মুহূর্তে অবশ্য সুজনকে আটকে দেওয়া হয়েছিল। আনন্দ সিং, সুজন, আমাদের আনন্দ সিং, আমাদের সানি সিং এর হলো ভাতিজা। পানির বোতল, আমাদের পানির বোতল কার হাতে আছে? আমাদের স্টেজে বোতলগুলো দেওয়ার জন্য অনুরোধ করছে। বলতে ক্লিয়ার হয়ে গেল। 5 নম্বর জার্সি দলের পক্ষে অবস্থায় আরো একবার মাশরাফি, সবুজ থেকে আবারও সাগর, সাগর, সাগর কি ডুবাতে পারবে প্রতিপক্ষকে? বানিয়েছেন মুন্না। এই তো কিছুদিন আগে আমরা ফেসবুকে দেখলাম পিড়িতে বসা। বলতে বলতে আর একবার চমৎকার ডেলিভারি, রাইটে প্রান্তে অবস্থায় মাসুম প্রতিপক্ষের চলে দারুণ ভাবে কাটালেন, বিপদ সীমানায় একাধিক খেলোয়াড়, অবশ্য তাকে মোকাবেলা করে সম্রাট শুভ, উদ্দেশ্য সুজন। কে হবে আজকের সেরা খেলোয়াড়? জার্সিমান, আমাদের জার্সিমান যথারীতি তামজিদ হাসান ভাইয়ের পক্ষ থেকে ম্যান অফ the match এবং সেরা গোলরক্ষক এবং উদীয়মান যথারীতি ট্যালেন্ট কোচিং সেন্টার। পাশাপাশি আমাদের প্রধান আকর্ষণ একটা বড় গিফট আজকে উপহার দিয়েছেন খেলোয়াড়ের জন্য, প্রথম গোলদাতার জন্য আমাদের শাহিন ভাই, বেড়ো শাখা ব্যবস্থাপক মঙ্গলবাড়ি। এই মানুষটির বলতে বলতে প্রথম হাফে লম্বা বাসে, মাঠের ভিতরে আমরা কেউ যাব না।
ফুটবল আরাফাত ফুটবল একাডেমী জয়পুরহাট। ভাই বসেন।
বাদাম আলা ভাই বাইরে যান, মাঠে বাইরে যান। যারা বাদাম বিক্রি করছেন মাঠের মধ্যে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি তাড়াতাড়ি মাঠ থেকে বেরিয়ে যাওয়ার জন্য। জাজম্যানের সমস্যার কারণে বাদাম আলাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার তাড়াতাড়ি মাঠ থেকে বাইরে যান। দ্বিতীয় দেখা হচ্ছে আক্রমণ, আর ফুটবল একাডেমি হলো না, সুন্দর করে বাড়িয়ে দিয়েছেন মাসুমের উদ্দেশ্যে, নিতে পারেননি মাসুম, আবার কাউন্টার অ্যাটাকের চেষ্টা আরাফাত ফুটবল একাডেমী। আলামিন, আলামিন থেকে শিহাব, রাখতে পারলেন না। এবার রাজু জার্সি নাম্বার 19 সুন্দর করে বাড়িয়ে দিয়েছেন আনন্দের উদ্দেশ্যে, আনন্দ ডাঞ্জারম্যান কিক করেছেন, দুর্বল কিক, দুর্বল কিক। এই কিক থেকে গোলকিপারকে হিরোকে পরাস্ত করা কোনোভাবেই সম্ভব নয়। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে, গোল কিক মঙ্গলবাড়ি ফুটবল একাদশে অনেক গোলে। সময় দর্শক বিন্দু, আক্রমণের যথেষ্ট মুন্না, জার্সি নাম্বার 9 ঢুকে পড়েছেন প্রতিপক্ষ বিপদ সীমানায়, নিতে পারেন না পাসিং চিং চিতাং মাং, প্লেয়ারটি মাঠের মধ্যে সিরপাটাং হইয়া পড়িয়া গেল। এবারে সিদ্ধান্ত অ্যাবসলিউট রাইট ডিসিশন এবারে সবই মেজার কাছ থেকে সঠিক সিদ্ধান্ত। এই প্লেয়ার ভাইরা সঠিক সিদ্ধান্ত, এবারে সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। এবারে সিদ্ধান্ত চূড়ান্ত। আমিন ভাই প্লিজ। হ্যাঁ শুভ ভাই, শুভ ফ্রি কিক, জার্সি নাম্বার 10 সবুজ, আক্কেলপুরের যুবরাজ, ডেঞ্জারম্যান, পাওয়ারম্যান শুট করেছেন, দুর্বল কিক হলো না, লক্ষ্যভ্রষ্ট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। যারা মঙ্গলবাড়ি সাপোর্টার রয়েছেন লুঙ্গি পরে, বিশেষ করে লুঙ্গি গেলে একটু ঝাড়া ঝাড়ে বসেন তো, একটু ঝাড়াটা বসেন, তাহলে যদি গোল হয় মঙ্গলবাড়ির পক্ষে। রাজু, আমাদের এলাকার কৃতি সন্তান রাজু নেঙ্গাপির হিরো ক্লাবের সাবেক খেলোয়াড়, সুযোগ দিয়েছেন সুজন, লেগ ব্রেকে ঢুকে যাওয়ার চেষ্টা, জার্সি নাম্বার 17 দিয়েছেন যোগান, জার্সি নাম্বার 7 নিতে পারেননি, আবার কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা মঙ্গলবাড়ি ফুটবল একাদশ।
জার্সি নাম্বার 10 সবুজ, সবুজ থেকে শাওন সুন্দর করে বাড়িয়ে দিয়েছেন মুন্নার উদ্দেশ্যে, জার্সি নাম্বার 9 মুন্না, হলো না। সেখানে গোলকিপার শিহাব বল নিয়েছেন তার কবজায়। সম্রাট দুঃখিত। জার্সি নাম্বার 7 রাসেল, আরাফাত ফুটবল একাডেমী অনেক অনেক নিতে পারেননি, আবার কাউন্টার অ্যাটাকের চেষ্টা দলীয় ক্যাপ্টেন রতন সুন্দর করে বাড়িয়ে দিয়েছেন মাসুমের উদ্দেশ্যে, ডান জার্মান সে মাসুম, সে দুটি গোল করেছিল সেই মাসুম, হলো না। বল চলে গেল আবার গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। গোল কিক আরাফাত ফুটবল একাডেমি অনেক করে। দুই দল কিন্তু অ্যাটাক কাউন্টার অ্যাটাক, আক্রমণ কাউন্টার আক্রমণের মধ্যে খেলা চলছে ঐতিহাসিক ওই ম্যাচের ফুটবল মাঠে। আবার রতন দলীয় ক্যাপ্টেন সুন্দর যোগান দিয়েছেন মুন্না, জার্সি নাম্বার 9 মুন্না থেকে মাসুম নিতে পারেননি, আবার কাউন্টার অ্যাটাকের চেষ্টা মঙ্গলবাড়ি ফুটবল একাদশ, জার্সি নাম্বার 8 তৌফিক সুন্দর যোগান দিয়েছেন মাঝমাঠ থেকে, হলো না, আবার বল চলে গেল গোলকিপার সম্রাটের হাতে। সুন্দর যোগান দিয়েছে মঙ্গলবাড়ি পক্ষে, লেগ উইং থেকে ঢুকে পড়েছেন সবুজ, জার্সি নাম্বার 10, ভাবছেন কাকে দিবেন, হলো না, ভুল পাস, হলো না। এক চাচা বলছে ইস আহ ও, অল্পের জন্য হলো না।
জাহাঙ্গীর ভাই বলেন কি নেট তো নেটই তো নাই, কি করবেন, লাইভ করবেন?
খেলার পরিবর্তন স্যার, দ্বিতীয়তে খেলা চলছে মঙ্গলবাড়ি ফুটবল একাদশ পক্ষান্তরে আরাফাত ফুটবল একাদশ। দ্বিতীয়তে খেলায় এখনো কোনো দল কিন্তু গোল করতে পারেনি। এই অবস্থায় আবারও ধারা বিবরণ পরিবর্তন আসছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হোসেন ভাই।
Thank you so much Nazmul ভাইকে। খেলার ফলাফল এখন পর্যন্ত 0-0। বল পেয়েছেন মাউন্ট আবার সবুজ বা প্রান্ত দিয়ে যাবার চেষ্টা, এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে, কাকে দিবেন না ছাড়বেন? কারিয়ন রেফারি অবশ্য চালিয়ে যেতে বলেছেন। বলতে বলতে আলামিন, আলামিন থেকে রাসেল বাঁ প্রান্ত দিয়ে ডাউন the left থেকে এমতো আরাফাত ফুটবল একাডেমী রাসেল চমৎকার ভাবে দিয়েছেন আবার আলামিন, মধ্যমাঠ থেকে চমৎকার ডেলিভারি অবস্থায় আনন্দ সিং অবশ্য হাতটি বাড়িয়েছিলেন, অবশ্য বাহুতে লেগে চলে যায় সরাসরি গোলরক্ষক হিরুর হাতে। হেড করেছেন সোহাগ, আবার ভুল পাসের প্রতিপক্ষের সাগর বাড়িয়েছেন বা প্রান্তে, কিন্তু আরো একবার বাধা প্রান্ত প্রতিপক্ষে 5 নম্বর জার্সি নিয়ে খেলছেন অবস্থায় শুভ।
আগামী 16 তারিখ, আগামী 16 তারিখ শনিবার সগুনাচড়া মাঠে দুর্দান্ত একটা কোয়ার্টার ফাইনাল, হাড্ডাহাড্ডি লড়াই, ফাটাফাটি লড়াই হবে। কে কার বিপক্ষে হার ভাঙবেন আগামী 16 তারিখ শনিবার এবং আগামীকাল শুক্রবার জয়পুরহাট জেলা স্টেডিয়ামে। বলতে বলতে সুজন শেষ মুহূর্তে রাখতে পারেনি। এ যাত্রায় উৎপল, উৎপল, উৎপল একক প্রচেষ্টায় নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা ছিল, রাখতে পারেনি। পরিশেষে শামীম রেজা এখন পর্যন্ত,
কত মডেল এটা আপনার?
তবে গোল আসেনি, গোল হয়নি, উভয় দলই কিন্তু 0-0 গোলে। তবে আমি জানি, আমি যতদূর জানি এখানে হয়তোবা বড় একজন গুণিক এসেছেন, মনে হয় গোল পোস্টে তিনি বান মেরেছেন, দুই গোল পোস্টে। গোল আসছে না কেন, হচ্ছে না কেন? বলতে বলতে রাইটের প্রান্তে বাড়াচ্ছেন শুভ, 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 এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে ক্রস করবেন, কিন্তু হলো না, টাইমিং হলো না। সম্ভবত গ্রাউন্ড ওখানে কিছুটা হলো খারাপ, যার কারণে কিন্তু টাইমিং বাড়তে হয়ে গেল। নিমাই স্টপার মঙ্গলবাড়ির পক্ষে। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, সীমান্তের অতন্ত্র প্রহরী, বাপরে বাপ। ইন্ডিয়া আসবে কোন দিক দিয়ে, বিএসএফ আসবে কোন দিক দিয়ে, বাপরে বাপ, যে নজরদারি রাজুর। বলতে বলতে আবারও আরাফাত আপ্রান্ত দিয়ে কিন্তু হচ্ছে না। আক্রমণ ভাগে গিয়ে বিশেষ করে শুভ একটা সুযোগ ক্রিয়েট করেছিলেন, কিন্তু সেখান থেকে অবশ্য সেন্টার করতে পারেনি, যার কারণে কিন্তু লক্ষ্যভ্রষ্ট। 0-0। গোলাগ্রগামী কে হবেন আজকের প্রথম গোলদাতা? শাহিন ভাইয়ের পক্ষ থেকে বেড়ো শাখা ব্যবস্থাপক মঙ্গলবাড়ি প্রথম গোলদাতা এবং উদীয়মান খেলোয়াড়ের জন্য ট্যালেন্ট কোচিং সেন্টার পরিচালক ওবায়দুল হক এবং জার্সি ম্যান আমাদের সেই তামজিদ হাসান ভাইয়ের পক্ষ থেকে ম্যান অফ the match এবং সেরা গোলরক্ষকের পুরস্কার। আগামী 16 তারিখ বড় মাঝিপাড়া, প্রতিপক্ষ Nahid science math and point Poranagar চার মাথা লড়বেন বড় মাঝিপাড়ার বিপক্ষে। মাঝে মাঝে শিহাব, এখানে নিমা, আবার শিহাব, সেখান থেকে সুজন, শট হালুয়া। শেষ মুহূর্তে টার্গেটের অনেক উপর দিয়ে। এই ছেলে বাদাম খাওয়া ছেলে ভাই, হ্যালো, কিছু আসো না কেন, সামনে যাও কেন? আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিনিয়র সভাপতি আমাদের সেই রফিকুল ইসলাম ভাইকে। আহ, বল শেষ মুহূর্তে মঙ্গলবাড়ির অনুকূলে, এখনো গোল হয়নি, গোল আসেনি। দর্শক আওয়াজ কি হবে? আওয়াজ দিতে হবে। আবার উৎপল, অসাধারণ টেকল অবস্থায় আরো একবার সাগর, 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 ওয়াও নাইসলি। বন্দি খেলোয়াড়, বন্দি খেলোয়াড়, বন্দি খেলোয়াড় সুশান্ত, ও টাইমিং। ফুটবল একাডেমি জয়পুরহাট ধানমন্ডি। আবার মুন্না, মুন্না, দুজন খেলোয়াড় ব্লক করেছেন অবস্থায়। আরো একবার আলামিন, সেখান থেকে সুজন লড়বেন আগামীকাল জেলা স্টেডিয়ামে পৌরসভার হয়ে। ও রতন, ব্যবস্থা মাসুম, সোহাগ তাকে ধরে রেখেছেন সোহাগ। অবস্থায় মাসুম, আরো একবার রাইট উইং দিয়ে আমাদের মান্যবর সভাপতি আব্দুল মজিদ, যিনি টুর্নামেন্টটিকে প্রাণ দিয়েছেন, বিশেষ করে এই অঞ্চলে যে যুব সমাজ তাদেরকে কিন্তু সজাগ করেছেন, যুব সমাজকে জাগ্রত করেছেন, তোমরা নেশা ছেড়ে মাঠে আসো। বলতে বলতে বাঁ প্রান্ত থেকে আরাফাত, এই মুহূর্তে প্রতিপক্ষের সীমানায় রাসেল, বিধ্বংসী ফুটবলার, বিপজ্জনক এই ফুটবলার রাসেল। ও তাকে অবশ্য দুই দিক থেকে মাশরাফি এক্সকিউজ করছেন, স্যার এটা তো হয় না স্যার। প্রাচীর মঙ্গলবাড়ির একাধিক মানব প্রাচীর, বলতে বলতে অনেক ব্যাকওয়ার্ড অঞ্চল বল চলে গেল সীমানার বাহিরে। বাংলাদেশ জাতীয় দল তারা কিন্তু নেদারল্যান্ড সফরে যাবে তিনটি টি-20 ম্যাচ খেলবার জন্য। আব্দুর রশিদ ডাবলু আগামী 16 তারিখ।
এটা একটা খেলা হলো,
কয় মিনিট খেলা হলো?
এটা তো 20 মিনিট করে।
কোনো দর্শক যেন না ঢুকে।
মাঠের ভিতরে কেউ যাবেন না, আর 5 মিনিট বাকি। ওই 5 মিনিটে তারা দুটা গোল পরিশোধ করছে এবং টাই ব্রেকারে পিএসজি টটেনহামকে হারিয়ে ফেলেছে তারা। ফুটবল, ফুটবল, রতনের বাধা, ভেরি গুড ডেলিভারি, the right প্রান্ত দিয়ে, the right side is a very good delivery. Ratan, the captain, has cross, and the chance, and the chance, and the chance. Ooh, ooh. Mona! Mona! Oh, wow! খেলোয়াড় সুশান্ত, সেখান থেকে সাগর। ও, ব্যবস্থায় হলো না। মঙ্গলবাড়ি ফুটবল একাডেমী, সেই ইয়াসির আরাফাত আকাশ, আমাদের শামসুজ্জামান ভাই, আমাদের সেই সাজু ভাই, আমাদের সজীব ভাই, আমাদের শাহিন ভাই, আমাদের স্বপন ভাই, হেড হেডার, সেখান থেকে মাসুম, ব্যবস্থায় আলামিন, বাঁ প্রান্ত দিয়ে আরাফাত ফুটবল একাডেমী। আমি সম্মানিত সভাপতি দৃষ্টি আকর্ষণ করবো অবশ্যই এবং হারুন ভাই দৃষ্টি আকর্ষণ করব আমাদের পরবর্তী ম্যাচে এই জায়গাটাতে একটু বাঁশ দিয়ে ঘিরে দেওয়ার জন্য, এই জায়গাটা। বলতে বলতে আবার বন্যা মঙ্গলবাড়ি দল রাইট উইং ইউজ করে ক্রস। তার আগে অবশ্য রেফারি বাসি, নো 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 নো, আগে বাসি রেফারির আগে বাসি, রেফারির আগে বাসি, রেফারির আগে বাসি পড়েছে, রেফারি আগে বাসি।